প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
অনলি 450 টাকা এত পাচ্ছেন, এটাও 550 টাকা।
এই যে জিরো, জি হুডি সহ চেন, জি হ্যাঁ 50 টাকা, জি
পাচ্ছেন একটা ডিজাইন, এগুলো কিন্তু সবগুলো একদম প্রিমিয়াম, এটা 550। এগুলো কিন্তু হচ্ছে ব্র্যান্ডেড কালেকশন, 1150 টাকা।
1150 টাকা, জি সেম আপনারা প্রিন্টেরও পেয়ে যাবেন প্রাইস।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ থেকে। আজ কিন্তু উইন্টার স্পেশাল কিছু নবজাতক থেকে শুরু করে 2-3 বছর বাচ্চাদের কালেকশন দেখাবো। আর এগুলো কিন্তু হবে একদম চায়না থাই, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিছু রামপার আছে, উইন্টার স্পেশাল জ্যাকেট আছে, তাই না?
জি
পুরো লুটপাট একটা অফারে পাবেন। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, টুইঙ্কল শপ। তো শপ নং হচ্ছে 15 Modi market, first floor, gov new market, Dhaka 1205। Easy লোকেশনটা বলে দিচ্ছি, হক বেকারির ঠিক বিপরীতেই কিন্তু দোতলায় পেয়ে যাচ্ছেন আপনার টুইঙ্কল শপ। না চিনলে কল। আর আজকে কিন্তু অনেক ডিজাইন দেখাবো, কালেকশন দেখাবো।
আসসালামু আলাইকুম।
এখানে নবজাতকের একদম A to Z সব পেয়ে যাবেন। আচ্ছা
সবকিছু পাওয়া যায়। তো আজকে স্পেশালি দেখাবো উইন্টারে কিছু কালেকশন, যেহেতু শীতের কালেকশন অনেক কাস্টমাররা রিকোয়েস্ট করেছিল, আমাদের আগে থেকেই ছিল, তো নতুন যেগুলো আসছে আমরা ইনশাল্লাহ সবই দেখিয়ে দেবো।
আচ্ছা হুম হুম
তো প্রথমে দেখাবো হচ্ছে কি, এই যে দেখেন কত সুন্দর আপনার টু পিসের জামা সেট পেয়ে যাবেন।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর একটা দেখেন কি কিউট একটা হচ্ছে হুডি পাচ্ছেন।
এই যে অনেক ডিজাইন,
মানে বাচ্চাদের এই হুডিগুলো পরলে এত কিউট লাগবে। এখানে কিন্তু শেরফা করা আছে, জিপার করা আছে পুরোটা। আচ্ছা, সেট কত ভাইয়া?
প্রত্যেকটা ডিজাইনের বলে দেই, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু তিনটা করে কালারও অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, প্রাইস কি রকমের?
আর প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
অনলি 450 টাকা, এত সুন্দর কিউট জ্যাকেট।
এই যে 0 থেকে 6 মাস বাচ্চার, আর 0 থেকে 1 বছর যেগুলো বাচ্চার, 1.5 বছর 2 বছর, এগুলো প্রাইস হবে মাত্র 550 টাকা, 100 টাকা করে বাড়বে শুধু।
আচ্ছা, এটা 550 করে। ওকে, এই দেখেন, এই হচ্ছে কালারগুলো, অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে।
এই যে কালার আছে অনেকগুলো করে, ডিজাইনও পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনে 3-4টা করে কালার পেয়ে যাবেন। এই একটা ডিজাইন দেখেন, জি হ্যাঁ 550, 0 থেকে 1 বছর বাচ্চার।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একটা ডিজাইন, এগুলো কিন্তু সবগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম শীত স্পেশাল 550।
এই যে দেখেন এই একটা, প্রত্যেকটা ডিজাইনে তিনটা করে কালার পেয়ে যাবেন।
এটাও নাইস একটা কালার, 550 টাকা। আচ্ছা, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন, এটাও 550 টাকা।
এই একটা ডিজাইন, এই যে জি হুডি সহ চেন সিস্টেম।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে ভিভ সিস্টেম, তাই না?
এই একটা হবে, এই একটা খুবই সুন্দর দেখেন।
ভিভ সিস্টেম হবে।
এটা বিপ সিস্টেম, গলার উপরে এভাবে বোতাম সিস্টেম করা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এগুলোর প্রাইসও থাকবে মাত্র 550 টাকা।
এটা 550।
জি
এগুলো কিন্তু হচ্ছে ব্র্যান্ডেড কালেকশন, দেখেন সবাই পড়তে পারবেন, ছেলে মেয়ে উভয় পড়তে পারবেন।
এটা কিন্তু ছেলে মেয়ে উভয় পড়তে পারবে। এগুলো হচ্ছে সব 0 থেকে। এই যে দেখেন কত সুন্দর, এটা হচ্ছে 0 থেকে 3 মাস বাচ্চার পেয়ে যাবে।
আচ্ছা, 0 থেকে 6 মাস না 1 বছর? আচ্ছা, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি শেরফা করা আছে, এগুলো সবই 2 পিস, জ্যাকেট ট্রাউজার সহ পেয়ে যাচ্ছেন।
এগুলোর মধ্যে এক কালারও পেয়ে যাবেন বড় সাইজে। দেখেন কত ডিজাইন, হিউজ পরিমাণ ডিজাইন পেয়ে যাবেন।
এটা একটা ডিজাইন। প্রাইস থাকবে কত ভাই এটা? এটার প্রাইস কত?
এগুলোর প্রাইস থাকবে আপনার 550 টাকা। এখন দেখাবো মেয়ে বাচ্চার ডিজাইন।
550 টাকা।
এই যে দেখেন কত সুন্দর মেয়ে বাচ্চা।
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু মেয়ে বাচ্চাদের দেখা, মানে সবগুলোর সাথে কিন্তু কিউট কিউট কান আছে, মানে বিড়ালের কান, তারপর হচ্ছে আপনার ডলফিন, সব পেয়ে যাচ্ছেন।
শাওন,
এটার প্রাইস
এই যে একটা, এগুলো থাকবে 550 টাকা করে।
এটা 550। দেখেন কত নাইস, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এখান দিয়ে এগুলো বাস করে বাচ্চার। এই যে দেখেন কত সুন্দর ফ্রক মেয়ে।
আচ্ছা, একটু বড় মেয়ে বাচ্চাদের দেখতেই পাচ্ছেন, ফ্রক টাইপের আছে।
এটা হচ্ছে আপনারা 1.5 থেকে 2 বছর 2.5 বছর বাচ্চার এগুলো হয়ে যাবে চেন সিস্টেম।
আচ্ছা, প্রাইস কত ভাই এটার?
এগুলো থাকবে মাত্র 1150 টাকা। জি কালার থাকবে তিনটা।
1150 টাকা। ওকে, তিনটা কালার।
দেখেন কত সুন্দর একটা, যেহেতু বাচ্চাদের ইউজ পরিমাণ অনেক কিছু আছে, নৌকা বেড।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো নৌকা বালিশ। আচ্ছা, নৌকা বালিশও বলে অনেকে আর কি।
এইভাবে আপনারা চাইলে বাচ্চাকে ভিতরে দিয়ে খুব সুন্দরভাবে শোয়া রাখতে পারবেন।
মানে যেহেতু উইন্টার, এটা উইন্টারের জন্য মানে একদম প্রয়োজনীয় একটা জিনিস কিন্তু দেখতেই পাচ্ছেন, একদম মোটা কাপড় হবে।
একদম নবজাতক বাচ্চা, কম্বল কাপড়ের পুরোটা মখমলের, একদম মোটা। আবার এটা চাইলে এইভাবে আপনারা বালিশের মতো করে শোয়াই দিতে পারবেন এখানে।
আচ্ছা, প্রাইস কত এটার?
তো এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা। কিন্তু অরিজিনাল আপনার চায়নাটা পুরোটা দেখেন আপনার খোদাই করা কাজ, সেম আপনারা প্রিন্টেরও পেয়ে যাবেন।
750 টাকা। আচ্ছা,
প্রাইস 750 টাকা।
ওকে, 750 টাকা।
বাচ্চাদের টুপি পেয়ে যাবেন, হাত মোজা পা মোজা পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে।
আচ্ছা, এগুলো কত করে ভাইয়া? আচ্ছা, অনলি 200 টাকা।
জি জি, থাইল্যান্ডের এরকম পেয়ে যাবেন উলের মধ্যে মাত্র 200 টাকা।
এটা কিন্তু খুবই সুন্দর অ্যান্ড কিউট একটা কালেকশন। আচ্ছা, 200 করে। এগুলো কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটি একদম।
জি
এই হুডিগুলো, টুপিগুলো দেখেন কত কিউট। এগুলো হচ্ছে 200 করে। কালার কয়টা আছে ভাইয়া?
জি, মাত্র 200 টাকা।
খুব সুন্দর কিন্তু।
অনেক কালার আছে, চাইলে আমরা ছবি পাঠিয়ে দিব। আমরা দেখাবো কিছু ফ্রক সেট, এই যে মেয়ে বাচ্চা, খুব সুন্দর।
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু ফ্রকসের দেখাবো বাচ্চাদের। এগুলো ফুল হাতার ভিতরে আছে, তাই না?
জি, ফুল হাতার মধ্যে আছে। এই দেখেন কত সুন্দর।
আচ্ছা, এটাও হচ্ছে 2 পিস।
আর টু পিসের সেট প্যান্ট সহ মাত্র 300 টাকা করে।
প্রাইস কত ভাইয়া? অনলি 300 টাকায় 2 পিসের সেট।
0 থেকে 1 বছর 1.5 বছর বাচ্চার হয়ে যাবে।
আচ্ছা, কালার আছে, এগুলো সবই হচ্ছে কালার।
অনেক ডিজাইন আছে, কালার ডিজাইন অনেক আছে।
0 থেকে 1-1.5 বছর পর্যন্ত পরা যাবে।
এই দেখেন আরো ডিজাইন আছে, সব হয়তো এক ভিডিও দেখাতে পারবো না, যতটুকু সম্ভব আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা ভিউয়ার্স, এই যে এটা একটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর।
এই দেখেন, জি, এই যে মাত্র 350 টাকা করে থাকবে।
আর এগুলো সবগুলো বাটন ওপেন করতে পারবেন। প্রাইস কত এটার? এটাও 350।
জি, সবগুলো ফ্রকই সেম প্রাইসে পেয়ে যাবেন।
এগুলো কোয়ালিটি কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি দেখেন। আচ্ছা
দেখতে পাচ্ছেন স্টোনের কাজ করা, এই যে খুবই সুন্দর।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে স্টোনের কাজ, এটা দুইটা বাটন ওপেন করা যাবে।
জি, দুটা বাটন ওপেন করা যাবে।
এগুলো সবই কিন্তু কলারের ভিতরে আছে, একদম স্ট্যান্ডার্ড কালেকশন।
অনেক ডিজাইন বললে আমরা ছবি পাঠিয়ে দেবো, চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। মাত্র 350 টাকা করে।
এটার প্রাইস এটাও 350।
জি, মেয়ে বাচ্চার এখন দেখাবো ছেলে মেয়ে উভয় পড়তে পারে এরকম।
ছেলে মেয়ে উভয়।
এই দেখেন খুব সুন্দর আপনার একদম মখমল কাপড়ের আরামদায়ক কাপড়।
ওকে, এই যেটা দেখেন, এটা কিন্তু সবগুলো বাটন ওপেন করতে পারবেন, মখমলের ভিতরে আছে, মানে ভেলভেটের ভিতরে থাকবে।
জি, খুবই সুন্দর ভেলভেটের মধ্যে, ভিতরেও আছে তুলার কাপড়।
প্রাইস
আর এটা প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
300 টাকা।
তিনটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
মানে আজকে যা দেখাবো পুরো লুটপাট একটা অফারে পাবেন।
জি, আর এগুলো হচ্ছে ছেলে মেয়ে উভয়ের জন্য একটু মোটা কাপড়ের গেঞ্জি সেট, ওপেন বাটনের মধ্যে খুব সুন্দর।
এই যে ভিউয়ার্স, এটা একটা কালার। আচ্ছা, ওপেন বাটন।
এগুলোর মধ্যে অনেকগুলো করে কালার হবে, প্রিন্ট আছে, ডিজাইন আছে।
প্রাইস কি রকমের?
এগুলো হচ্ছে মোটা কাপড়ের মাত্র 250 টাকা করে। জি, এগুলো 0 থেকে 6 মাস পর্যন্ত দিতে পারবে।
250 টাকার। এগুলো কত বছর থেকে পরা যাবে? 0 থেকে 6 মাস।
হ্যাঁ, আর এগুলো থাকবে একদম সফট কাপড়ের।
আচ্ছা, এটা দেখেন সফট কাপড়ের।
আপনার হচ্ছে গিয়ে এগুলো 0 থেকে 6 মাসের, এগুলো হবে একটু পাতলা ওগুলো থেকে।
6 মাস।
এগুলো প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
ওকে, 200 টাকা।
এই যে 200 টাকা করে সেট, এগুলোর অনেকগুলো করে কালার এবং প্রিন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, সিঙ্গেল মানে দেখা যায় অনেকে সিঙ্গেল চায় আর কি।
দেখা যায় সিঙ্গেল গেঞ্জি নিতে চায়, সিঙ্গেল গেঞ্জি কিন্তু সচরাচর সবার কাছে থাকে না।
ওকে,
এই দেখেন আমাদের কাছে সিঙ্গেল গেঞ্জি হিউজ পরিমাণ হবে।
অনেক প্রিন্ট আছে।
0 থেকে 2 বছর পর্যন্ত বাচ্চাদের আছে।
আচ্ছা,
সাইজ লেখা থাকবে যে যেমন স্মল, এটা হবে 100 টাকা করে শুরু।
স্মল। আচ্ছা,
অনেক প্রিন্ট, হয়তো বা ভিডিওতে সব দেখাতে পারবো না, যেহেতু গার্মেন্টস কটন এগুলো সবগুলো ওপেন বাটনের।
অনেক প্রিন্ট আছে।
প্রাইস থাকবে মাত্র আপনার 100 টাকা করে, সাইজ অনুযায়ী 20 টাকা করে বাড়বে।
ওকে, 100 টাকা।
আর এগুলো থাকবে সিঙ্গেল প্যান্ট, দেখেন খুব সুন্দর সিঙ্গেল প্যান্টও পেয়ে যাবেন।
এগুলো সিঙ্গেল প্যান্ট, এগুলো কিন্তু আপনারা হচ্ছে সিঙ্গেল নিতে পারেন, ম্যাচিং করে নিতে পারেন।
ফুল হাতা না, ম্যাচিং হয় না, যেহেতু এগুলো হচ্ছে আলাদা আলাদা গার্মেন্টস প্রোডাক্ট।
প্রাইস? আচ্ছা, প্রাইস
এগুলো কালার পাবেন অনেকগুলো, বলে দেখে দিব। প্রাইস থাকবে মাত্র 50 টাকা থেকে শুরু, 0 সাইজ থেকে।
50 টাকা। ওকে,
এই যে দেখেন খুব সুন্দর, এই যে তুলোর মতো একদম
আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর তুলার মতো আর কি, তুল তুলে একদম।
আচ্ছা, এটার প্রাইস
সুন্দর। এগুলোর প্রাইস থাকবে মাত্র 350 টাকা সেট। যেহেতু আমাদের পাইকারি দোকান, আমরা সব প্রাইস বলে দেই আর আপনার দেখা দিই।
350 টাকা। মানে ভাইরা কিন্তু সবসময় রিজনেবল প্রাইসটা আপনাদেরকে দেওয়ার ট্রাই করে।
জি, এরপর দেখাবো হচ্ছে বাচ্চাদের 5 পিসের জামা সেট।
আজকের ভিডিওটাই হচ্ছে উইন্টার স্পেশাল।
হ্যাঁ, এই দেখেন খুব সুন্দর জামা সেট 5 পিসের।
ওকে, খুব সুন্দর একটা জামা সেট।
এগুলো হচ্ছে একটা মোজা সহ প্যান্ট পাবেন, একটা মোজা ছাড়া প্যান্ট পাবেন, মোজা সহ পাবেন, একটা হচ্ছে টুপি পাবেন, একটা গলার বিগ পাবেন।
আচ্ছা,
এই হচ্ছে 5 পিসের একটা সেট মাত্র 550 টাকা করে।
550 টাকা।
আর এটার মধ্যে সেম তিনটা করে কালারও পেয়ে যাবেন। এই যে দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার।
এই যে দেখেন, এটা একটা কালার।
আর সেম এটার মধ্যে আরেকটা পাবেন 7 পিসের সেট।
আচ্ছা, 7 পিসের সেট,
মানে এটার মধ্যে থাকবে একটা বেশি হচ্ছে আপনার একটা ক্যাপতাল পেয়ে যাবেন একদম মোটা উইন্টারের।
ক্যাপ তাওয়াল। মানে উইন্টারে আসলে এগুলো বাচ্চাদের যে কি পরিমাণে দরকার একমাত্র মায়েরাই জানে।
হ্যাঁ, এই যে এটারও তিনটা করে কালার পেয়ে যাবেন, খুবই সুন্দর।
আচ্ছা, প্রাইস থাকবে কত করে এগুলো?
এটার প্রাইস থাকবে 850 টাকা। আর একটা সাথে বেল্টও পেয়ে যাবেন, এটা মুড়িয়ে নিতে পারবেন।
850 টাকা। আচ্ছা,
এই যে, তো এটা হচ্ছে 7 পিসের সেট 850 টাকা।
850।
আর এগুলো থাকবে বাচ্চাদের শুধু হাত মোজা, থাইল্যান্ডের খুবই সুন্দর অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে।
হাত মোজা। আচ্ছা, 200 টাকা।
রামপার পেয়ে যাবেন গেঞ্জি কাপড়ের, এগুলো হচ্ছে গার্মেন্টস কটন, 0 থেকে আপনার 1 বছর বাচ্চার পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো সিঙ্গেল রামপার, প্রাইস কত করে?
প্রাইস থাকবে মাত্র 250 টাকা পিস।
ওকে, 250 টাকা পিস।
জি, ফুল রামপার, হাফ রামপারও আছে, বিভিন্ন রকমের রামপার আছে, বললে আমরা ছবি পাঠিয়ে দিব।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা মখমলের রামপার।
আর এগুলো থাকছে মখমলের রামপার, একদম উইন্টারের জন্য, একদম সফট কাপড়, তুলতুলে, ভিতরের কাপড় বাইরের কাপড়।
আচ্ছা, এটার সেম প্রাইস।
এগুলো হচ্ছে 300 টাকা করে পিস, অনেকগুলো করে কালার পেয়ে যাবেন।
এগুলো 300 টাকা পিস। এগুলো কিন্তু খুবই সুন্দর দেখেন।
জি, এবং এক কালারও চাইলে পেয়ে যাবেন, এই দেখেন গুড়ি সহ পেয়ে যাবেন।
এগুলো দেখেন, এগুলো কিন্তু আবার হচ্ছে যে কান সহ পেয়ে যাচ্ছেন।
জি
এখানে আবার মানে ম্যাও ম্যাও আছে দেখেন, একদম বিলাইয়ের মতো।
হ্যাঁ, আর এগুলোর প্রাইস থাকছে মাত্র 350, 50 টাকা শুধু বাড়বে।
350। এগুলো বাচ্চাদের পরলে যে কি পরিমাণে কিউট লাগবে।
জি, এক কালার এবং প্রিন্ট দুই রকমই পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে মোটা রামপার উইন্টারের, এই যে দেখেন।
এটা হচ্ছে মোটা রামপার দেখেন, এটা খুবই সুন্দর, অনেক কালার আছে, ডিজাইন আছে।
আর এগুলো কিন্তু অনেক কালার এবং অনেক ডিজাইন আছে, আমি শুধু দেখাচ্ছি যে মোটা রামপার আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, প্রাইস কত করে এটা?
প্রাইস থাকবে 850।
850।
এই যে এই একটা থাকবে হচ্ছে আপনার উইন্টারের ক্যাপতাল, বাচ্চাকে মুড়িয়ে নেওয়ার জন্য।
এই যে দেখেন শর্টস উইন্টার। ওকে, প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে 350 টাকা। আর এগুলো হচ্ছে একদম কম্বল কাপড়ের মধ্যে, এই যে দেখেন, এটা নিলে হয়তো বা কম্বলও নিতে হবে না।
350 টাকা। একদম কম্বলের ভিতরে আছে। ওকে, এটাও নাইস। হুম হুম প্রাইস
তো এগুলোর প্রাইস থাকছে মাত্র 450।
450।
সেম আপনার ক্যাপতাল বিভিন্ন রকমের পেয়ে যাবেন।
হুম হুম
এগুলো থাকছে আপনার নর্মালি সবসময় ইউজের 160 টাকা পিস।
নর্মালি। ওকে, 160 টাকা।
এবং এটা থাকবে থাইল্যান্ডের গেঞ্জি কটনের 250 টাকা পিস।
ভিউয়ার্স, আপনার কিন্তু উইন্টার পাশাপাশি বাচ্চাদের যত কসমেটিক্স লাগে ফিডার থেকে শুরু করে ভাইদের সাথে জাস্ট যোগাযোগ করবেন, ভাইরা একদম লিস্ট অনুযায়ী দিয়ে দিবে।
জি, যা লাগবে বাচ্চাদের এ টু জেড সব কিন্তু পেয়ে যাবেন। এরপরে থাকছে বাচ্চাদের র্যাপার, অনলাইন ভাইরাল একটা ডিজাইন। এই যে দেখেন খুব সুন্দর র্যাপার।
আচ্ছা, এটা কিন্তু সুন্দর একটা র্যাপার হবে।
এগুলো কিন্তু হচ্ছে অনলাইনে যেগুলো দেখেন সেগুলো আপনারা নর্মালি পেয়ে যাবেন।
হুম হুম আসলে এটা কিন্তু অনলাইন কালেকশন, অনলাইনে অনেক কপি মাল দিয়ে থাকে, বাট এটা কিন্তু হচ্ছে ভালো কোয়ালিটিটা, প্রিমিয়ামটা।
এভাবে বাচ্চাকে নিয়ে নিতে পারবেন মুড়ে। জি, অনেক কপি হয়। হ্যাঁ,
আচ্ছা, প্রাইস কত?
এটার মধ্যে কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে একটা, এটা হবে শ্যাপটাটা মোটা, আর এটা হচ্ছে ভেলভেট কাপড়ের।
আচ্ছা, এটা হচ্ছে মোটা শেরফা, এটা হচ্ছে ভেলভেট কাপড়, মানে তাদের কাছে মানে একদম হচ্ছে লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ পর্যন্ত আছে।
জি, কয়েকটা কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবে। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো আছে।
আচ্ছা, র্যাপারগুলো সবই আছে।
আর লাস্ট আরেকটা থাকবে,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে রেড কালারটা, এটাও সুন্দর কিন্তু।
আর এটা থাকবে সব থেকে বেস্ট কোয়ালিটি যেটা, করা।
এই যে দেখেন, এটা হচ্ছে কার্টুন করা।
এই যে এটা হচ্ছে 0 থেকে আপনারা 6 মাস পর্যন্ত বাচ্চা পরা যায়, ঠিক আছে?
এটা কত বছর বাচ্চারা পড়তে পারবে? 0 থেকে 6 মাস। আচ্ছা, মানে 6 মাসের পর বাচ্চারা আসলে র্যাপারের ভিতর থাকবেও না।
হ্যাঁ হ্যাঁ, এটা এর মধ্যে লাগে না, তো সেই কারণে 6 মাস পর্যন্ত পরা যায়। বাচ্চাদের মোজা পেয়ে যাবেন, জুতা পেয়ে যাবেন, খুব সুন্দর উইন্টারের জুতাও আছে অ্যাভেলেবেল।
জুতা পেয়ে যাবেন। আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
150 টাকা, 350 টাকা, 350 টাকা।
350 টাকা।
জি, এছাড়া 250 টাকা করেও পেয়ে যাবেন বিভিন্ন রেটের।
আচ্ছা,
এছাড়া হাত মোজার সেট পেয়ে যাবেন, পায়ের মোজার সেট পেয়ে যাবেন 250 টাকা, 300 টাকা।
হুম হুম আচ্ছা,
এছাড়া পেয়ে যাবেন আপনারা টুপি সেট, হাত মোজা, পা মোজা, টুপি 5 পিসের সেট মাত্র 250 টাকা, এগুলো থাইল্যান্ডের।
250 টাকা। ওকে,
আর দেশিগুলো পাবেন 150 টাকা করে। তো এই হচ্ছে দুই রকমের টুপি সেট পেয়ে যাবেন। এখন পেয়ে যাবেন উইন্টারে যেহেতু ডাইপারটা খুব বেশি প্রয়োজন, ডাইপার আমরা দেখিয়ে দিচ্ছি।
হুম হুম
এই ডাইপারগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, দুইটা প্যাড থাকবে সাথে, ওয়াশেবল।
এটা হচ্ছে ওয়াশেবল, তাই না? আচ্ছা
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
আচ্ছা, কেউ যদি ভাই এই যে মানে এই প্যাডগুলো এক্সট্রা নিতে চায় 60 টাকা পার পিস পড়বে।
কালার এবং দিতে পারবেন, আলাদা প্যাড নিলে মাত্র 60 টাকা পিস। জি, আলাদা অনেক কালার আছে বলে আমরা কালার দেখিয়ে দিব।
ওকে, অনেক কালার আছে।
জি, এখন দেখাবো লাস্ট কিছু কম্বল।
এখন কিছু লাস্ট অন হচ্ছে কম্বল দেখাচ্ছে, মানে শীতে এটা দরকারি একটা জিনিস কিন্তু, অনেক সুন্দর।
এই যে খুব সুন্দর কম্বল, এটা অনেক ডিজাইন পেয়ে যাবেন।
প্রাইস কত?
আর এগুলো হচ্ছে ওয়ান পার্টের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, যেটা প্রাইস থাকছে মাত্র 1050 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ওয়ান পার্টের ভিতরে এমবোস করা, দেখেন খুব সুন্দর করে এমবোস করা আছে, কালার আছে।
অনেকগুলো করে কালার পেয়ে যাবেন। জি, আমরা বেস্ট কোয়ালিটি দুইটাই রাখি, বেশি রাখলে দেখা যায় যে বিভ্রান্ত করে কাস্টমারকে, এই কারণে সবচেয়ে ভালো যেটা সেটাই রাখি।
হুম হুম ওকে, এমবোসের কাজ করা হবে।
পুরাটা হচ্ছে আপনার এমবসে কাজ করা, আর এগুলো সাইজ হবে 3 ফিট বাই 4 ফিট।
আচ্ছা, মানে এগুলো 0 থেকে মোটামুটি 2 বছর পর্যন্ত ইউজ করা যাবে, 3 বছর।
সেম আপনারা পেয়ে যাবেন ডাবল কম্বলও। জি, 3 বছর পর্যন্ত ইউজ করাতে পারবেন। এই যে অনেক কালার পেয়ে যাবেন।
ওকে, এটা দেখেন প্রাইস থাকবে আচ্ছা 1050।
এগুলো হচ্ছে সব ওয়ান পার্টের, প্রাইস 1050। সেম পেয়ে যাবেন টু পার্টের। এই যে দেখেন, হ্যাঁ, এগুলো এমবোস প্লাস দুই পাশে কিন্তু আপনার সেম।
এটা 2 পার্টের, এটাও এমবোস করা, এটার প্রাইস সেম ভাবে কাজ করা আছে। ওকে,
আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনার 1650 টাকা।
1650। এটা সাইজটা
এটাও খুব সুন্দর, এটা হচ্ছে 3.5 ফিট 4.5 ফিট।
3.5 ফিট 4.5 ফিট।
জি, এগুলো আপনার 5 বছর পর্যন্ত বাচ্চাকে ইউজ করার মতো।
ওকে,
অনেক ডিজাইন আছে, সব তো হয়তো বা দেখাতে পারবো না, 2-3টা ডিজাইন দেখা দিচ্ছি।
এই যে এটা নাইস একটা। ওকে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। ওকে, প্রাইস থাকবে
জি জি, তো এগুলো হচ্ছে প্রাইস থাকবে মাত্র 1650 টাকা।
সেম।
এছাড়া কিন্তু আমাদের দোকানে A to Z বাচ্চাদের যাবতীয়
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, ভাইদের এই সাইডটা একটু দেখাই, দেখতেই পাচ্ছেন এখানে যত প্রকার ফিডার বলেন, যে লোশন বলেন, তারপর হচ্ছে যে বডি ওয়াশ বলেন, সব মোটামুটি সব কসমেটিক্স কিন্তু বাবুদের পেয়ে যাবেন A to Z।
ফুল সেট, ফুল সেট থাকবে জামা সহকারে।
চাইলে লিস্ট চাইবেন, ভাইরা দিয়ে দিবে। তো সরাসরি এসে দেখে নিতে চাইলে ভিজিট করবেন টুইঙ্কল শপ, শপ নং 15, Modi market, first floor, Gop new market, Dhaka 1205। অনলাইনের জন্য এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।